শ্মশানের জমির মাটি কেটে তারা মাটি নাকি বিক্রি করেছে। এটা।
হরিশ্চন্দ্রপুরে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য দিনের পর দিন বেড়েই চলেছে। এবার সরকারি শ্মশানের মাটি কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে এলাকার এই তৃণমূল আশ্রিত জমি মাফিয়াদের বিরুদ্ধে। হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার ঘটনা। জমিদারদের দান করা শ্মশানের জমি নিজেদের নামে রেকর্ড করে প্রকাশ্য দিবালকে ওই শ্মশান থেকে 40 লক্ষ টাকার মাটি কেটে বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ গ্রামবাসীদের। আর এই কাজে জমি মাফিয়াদের পিছন থেকে মদত জুগিয়েছেন শাসক দলের নেতারা। আর এই ঘটনায় সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। থানা থেকে শুরু করে স্থানীয় প্রশাসনের বিভিন্ন দপ্তরে তারা গণস্বাক্ষর সম্বলিত অভিযোগ জমা করেছেন, কিন্তু সবকিছু দেখে শুনেও প্রশাসন নির্বিকার। অবিলম্বে এই জমি ফেরত না পাওয়া গেলে ভোটের আগে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন স্থানীয়রা। যদিও হরিশ্চন্দ্রপুর এক ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ভিক্টর সাহা বলেন, সমগ্র বিষয়ে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, নির্দিষ্ট প্রক্রিয়ায় জমি উদ্ধার হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ 100 বছরের বেশি সময় ধরে এই শ্মশানটি ব্যবহার করছে স্থানীয়রা। ভূমি সংস্কার দপ্তরের রেকর্ডে এই জমির চরিত্র শ্মশান বলেই উল্লেখ রয়েছে। কিন্তু সম্প্রতি এলাকার কিছু তৃণমূলের প্রভাবশালী নেতার সঙ্গে শাসক দলের আশ্রিত জমি মাফিয়ারা রাতারাতি এই জমির রেকর্ড পরিবর্তন করে দেয় আর তারপরে মাটি কাটতে আরম্ভ করে। এদিকে জমি মাফিয়ারা কয়েক দিন ধরে এই শ্মশান থেকে প্রায় 40 লক্ষ টাকার বেশি মাটি কেটে নিয়েছে বলে অভিযোগ উঠছে গ্রামবাসীদের পক্ষ থেকে। এই বিষয়ে তারা তথ্য জানার অধিকারে আইনে ভূমি সংস্কার দপ্তরকে চিঠিও করেছে। সেখানে দেখা গেছে জমিটি এখনো শ্মশান বলেই উল্লেখ রয়েছে, এমনকি এর এস খতিয়ানেও এই জমি শ্মশান বলেই উল্লেখ রয়েছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই জমি শ্মশান রক্ষা কমিটিকে ফিরিয়ে না দিলে বৃহত্তর আন্দোলনে নামতে পারে।
এটা মাস পিটিশন বলতে গেলে রাজকুমার সাহা নামে একজন ব্যক্তি আমার কাছে একটা আরটিআই করেছে এবং ওই আরটিআই এর পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে খতিয়ে দেখলাম ব্যাপারটা এবং যেটা দেখলাম তিনটে দাগ ইনভলভ আছে দুটো মৌজায়, তার মধ্যে একটা মৌজায় হচ্ছে একটা দাগ ওয়েস্ট আছে এবং বাকি দুটো দাগ আরএস কেস থেকেই আমাদের রায়তি আছে এবং আরএস কেবি এগুলো সব আমাদের সার্চ করা হয়েছে এবং সেখানে আমরা রায়তি পেয়েছি।
বলছি যে সেই শ্মশানের জায়গাতে মাটি কাটা হয়েছে, মাটি কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠছে, গ্রামবাসীরা অভিযোগ করছে, কি বলবেন?
মাটি কাটার কোনো অভিযোগ আমি পাইনি, তো শুনেছি, খতিয়ে দেখব। আমি দেখুন, শ্মশানের রয়্যালটি তো অসম্ভব দেওয়া। শ্মশানের রয়্যালটি আমরা যা এখানে দিয়েছি তার রায়তি খতিয়ান থেকে দিয়েছি,
আচ্ছা, আপনারই দপ্তরের কর্মাধ্যক্ষ অভিযোগ করছে যে তৃণমূলের নেতাদের চাপে পড়ে বিএলআরওকে রয়্যালটি দিতে হয়েছে।
বলতে পারবো না আমি এসব ব্যাপারে।
আচ্ছা।
খবর নিয়েছি, ব্যাপারটা দেখেছি, তদন্ত করতে বলেছি, বিএলআর অফিস তদন্ত করছে, তদন্ত করে যা সত্যি তা বেরিয়ে আসবে এবং যেটা থাকার কথা সেটাই হবে। আইনে যার পাওয়ার কথা সেই জমি পাবে, এটা নিঃসন্দেহে থাকুন। এখন ব্যাপার হচ্ছে যে মাটি কাটার ব্যাপারটা বিএলআরও পুরোপুরি মানে দায়িত্বপ্রাপ্ত, বিএলআরও ইনকোয়ারি করে কতটা কী করেছেন আমার জানা নাই। তবে আমার মনে হয় এটা ভুলভাল কিছু হয়েছে, এটা তদন্ত করে দেখবে, যদি কিছু মানে ভুল হয়ে থাকে তাহলে এর আইনি সঠিক আইনি পদক্ষেপ নেওয়া হবে।
আমাদের শ্মশান RS রেকর্ডে আমাদের শ্মশান আছে, বাপ দাদার আমল থেকে আমরা এখানে শ্মশান হিসাবে ইউজ করছি। আর সব দিন তো আর শ্মশানে আমরা আসি না, কেউ মারা গেলে তারপরেই আসি। এবং গ্রাম থেকে যেহেতু দূর, তাই হঠাৎ আমরা মাটি যে কেটেছে আমরা বুঝতে পারিনি। পরে যখন শুনলাম ততক্ষণে দেখছি যে মাটি কাটা অনেকখানি হয়ে গেছে, প্রায় 30 লাখ টাকার মাটি বিক্রি করেছে। হবে না, শ্মশানের কেউ ওয়ারিশ তো কেউ হয় না, আর শ্মশান বিক্রি করার ক্ষমতা কারণেই হস্তান্তরযোগ্য নয়।
মানে এটা কি
তবে কেউ এটা ডিপার্টমেন্ট দায়ী, ডিপার্টমেন্ট যদি ফলস দলিল দেখে কাউকে রেকর্ড করে দেয় তার জন্য দায়ী ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্ট কৈফিয়ত দিবে কিভাবে হলো। কিন্তু আমরা শ্মশানের কাগজ আমাদের কাছেও আছে, অফিসেও আছে, আর আমরা শ্মশান হিসাবে ইউজ করছি।
মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহেন্দ্রপুর গ্রামে একটি শ্মশান আছে। 4-5 দিন ধরেই শুনতে পাচ্ছি সেই শ্মশানে নাকি মাটি বিক্রি হয়েছে। 2-4 টাকায় বিক্রি হয়নি সেই মাটিটা, প্রায় 40 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। হয়তো পরিমাণটা কিছু কম হতে পারে, বেশি হতে পারে। জনসাধারণের কাছ থেকে এই খবরটা পেয়েছি। শুনে আশ্চর্য হয়ে গেলাম, চকিত হয়ে গেলাম যে শ্মশানের মাটি পর্যন্ত বিক্রি হয়ে গেছে। এবং এটাও শুনতে পাচ্ছি সেখানটা ডিসিআর দেওয়া হয়েছে সেই মাটি কাটার জন্য নাকি। তো মাটি কাটার জন্য সেই ডিসিআর নাকি বিএলআরও সাহেবকে জোর করেছে, তৃণমূল কংগ্রেসের নেতারা জোরপূর্বক দেওয়া হয়েছে মাটির ডিসিআরটা। বলেছেন আপনাকে ডিসিআর দিতে হবে। ভাবতে পারছেন, একজন আধিকারিককে তৃণমূল কংগ্রেসরা টাকা রোজগার করার জন্য এবং শ্মশানের মাটি কাটার জন্য কি পরিমাণে জোর করছে। তার মানে এরা বলছে মা মাটি মানুষের সরকার, অথচ শ্মশানটাকে এরা সুরক্ষিত রাখিনি। যেইখানটায় একদিন সবাইকে যেতে হবে সেই জায়গাটা পর্যন্ত সুরক্ষিত নয় তৃণমূল নেতাদের কাছে। ভাবতে পারেন তাহলে আগামী দিনে এই সরকার যদি থেকে যায় তাহলে কি না বিক্রি করে দিবে এরা। দরকার পড়লে আপনাকে আমাকে সবাইকে বিক্রি করে দিবে। এরা কিডনি পর্যন্ত এতদিন বালি পাচার করেছে, পাথর পাচার করেছে, হ্যাঁ, তারপর রেশন পাচার করেছে। দরকার পড়লে এরা মানুষের কিডনি পাচার করে দিবে এই সরকার যদি আগামী দিনে থেকে যায় পশ্চিমবঙ্গের মধ্যে। এরা শ্মশানের মাটি বিক্রি করে দিয়েছে, শুনে তো আশ্চর্য হয়ে গেলাম। বিএলআরও সাহেব নিশ্চয়ই তদন্ত করবেন। মাস পিটিশন জমা পড়েছে এটা গ্রামবাসীর তরফ থেকে, এবং শ্মশানের জায়গার কাগজপত্র আছে, এবং সেই শ্মশানের জায়গার কাগজপত্র পাট্টা হয়ে যায় মানুষের কাছে কিভাবে, তৃতীয় কোনো ব্যক্তির কাছে পাট্টা কি করে হয়ে যায় সেটাও দেখার বিষয় আছে। বিএলআরও সাহেবের কাছে অনুরোধ রাখবো সেই বিষয়টাকে খতিয়ে দেখুন উনি, যে কি করে পাট্টা হয়েছে, পাট্টা কোনো অনৈতিকভাবে হয়েছে কিনা, এবং অনৈতিকভাবে তো বিএলআরও সাহেবকে চাপ দিয়ে তৃণমূল নেতারা তো মাটি ডিসিআর
দেওয়ার পারমিশন করিয়েছেনই। এবার উনি দুধ কা দুধ জল কা জল করবেন, তদন্তে নামবেন। কিন্তু খুব আশ্চর্য হচ্ছে এই বর্তমান শাসক দলের নেতা কর্মীদেরকে নিয়ে, এরা শ্মশানের মাটি পর্যন্ত ছাড়ছেন না। এইদিকে মা মাটি মানুষের সরকার বলে যাচ্ছেন। এদের রাজ্যতে এরা যতদিন ক্ষমতায় থাকবে মাও সুরক্ষিত থাকবে না, মাটিও থাকবে না, মানুষও থাকবে না, কেউ সুরক্ষিত থাকবে না। মারা সুরক্ষিত নয় সেটা সন্দেশখালী প্রমাণ দিচ্ছে, মাটি সুরক্ষিত নয় সেটা হরিশ্চন্দ্রপুর কেন, সারা রাজ্য জুড়ে গ্রাম পাড়া প্রত্যেকটা জায়গায় প্রত্যেক দিন উদাহরণ পাওয়া যাচ্ছে আপনাদের সংবাদ মাধ্যমে। আর মানুষ তো তাদের নিজেদের দলেরই মানুষরা সুরক্ষিত নাই, একে অপরকে ক্ষমতার লোভে হ্যাঁ হত্যা করছে, আঘাত করছে। তো স্বাভাবিকতা এই সরকার চলতে পারে না। 2024 সালে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের মধ্যেই যে জনসাধারণ তৃতীয়বারের জন্য ক্ষমতায় এনেছিল এদেরকে, সেই জনসাধারণই বুঝিয়ে দিবে যে আপনারা আর এই রাজ্যে থাকতে পারেন না, চলতে পারেন না আপনাদের রাজত্ব। তাই জন্য এই সরকারকে এই জনসাধারণই ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। তাছাড়া শ্মশানের জায়গা, শ্মশানের জায়গা মানে কি? দশের জায়গা, সমাজের জায়গা। সেই জায়গার যে মাটিটা কাটা হয়েছে সেই মাটি যদি পুনরায় সেখানে পূরণ না করা যায়, ভর্তি যদি না করা হয় এবং শ্মশানের জায়গা যদি শ্মশানকে ফেরত যদি না দেওয়া হয়, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি সেই জিনিসটাকে নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
জমি মাফিয়া, মাটি মাফিয়া কে বা কারা করেছে আমরা এটা শুনতে পেয়েছি যে শ্মশানের জমির মাটি কেটে তারা মাটি নাকি বিক্রি করেছে। এটা আমি বলতে পারছি না কে কীভাবে তাদের নামে রেকর্ড বা রেজিস্ট্রি হয়ে গেছে। আমি বিএলআরও সাহেবকে বলবো যেন জিনিসটা তাড়াতাড়ি দ্রুতভাবে খতিয়ে দেখে কীভাবে এসব হলো। শ্মশানের জমি একটা ধর্মীয় স্থান, এখানে মানুষ আরও মানুষের একটা আস্থার জায়গা, সেখানে শ্মশানে মানুষ আমরা যখন মৃত হয়, আমরা যখন মারা যাই, প্রত্যেকজনকে আমাদেরকে শ্মশানে যেতে হয়, কবরস্থানে যেতে হয়। আমি বলবো এসব জায়গাতে যেন কেউ মাথা না লাগায় এবং আমি প্রশাসনকে বলবো দ্রুতভাবে এইসব জায়গার ঝামেলা যেন তাড়াতাড়ি সুরা করে দেয়। ঘটনাটা সত্যি নিন্দনীয়জনক। এই ঘটনায় আমরা তৃণমূলের পক্ষ থেকে কোনো সাপোর্ট যদি যারা দোষী এর মধ্যে, আমাদের দলের পক্ষ থেকে তারা কোনো রেহাই পাবে না। যদি আমাদের দলেরও থাকে তাদের আমি প্রশাসনকে বলবো তাদের যেন কঠোরতম কঠোর শাস্তি হয়। আর প্রশাসনের কাজ, আমাদের প্রশাসন সজাগ, প্রশাসন ব্যাপারটাকে আমি বলবো প্রশাসনকে ব্যাপারটাকে যেন খতিয়ে দেখে এবং
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।